হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেত্রী পূর্বী দুই হাজার চব্বিশ সালে কি কাজ করছেন। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID অভিনেত্রী পূর্বী CID অভিনেত্রী পূর্বীর আসল নাম আনসা সাইদ। তিনি একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী। CID অভিনেত্রী পূর্বী CID বন্ধ থাকার কারণে তিনি এবার সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করতে চাচ্ছেন। তিনি অনেক নামি দামি অভিনেতা অভিনেত্রীদের মিলে বানাতে চাচ্ছেন নতুন সিনেমা, যার নায়িকা হবেন পূর্বী। CID পূর্বী নায়িকা হিসেবে নিজেকে ফুটিয়ে তুলতে চেষ্টার কোনো কমতি রাখেনি। তিনি নিজে মেকআপ করা ছবি তুলে বলেন, যারা যারা আমাকে নায়িকা হিসেবে দেখতে চান তারা কমেন্ট বক্সে এসে জানাবেন। এইদিকে পূর্বী নায়িকা হওয়ার কথা শুনে অনেক খুশি দর্শকরা। CID অভিনেত্রী পূর্বীর ভক্তপ্রেমীরা কমেন্ট করে একজন বলেছেন, মেকআপ করে অনেক সুন্দর লাগছে তোমাকে। আর একজন লিখেছেন, নায়িকা হওয়ার যোগ্যতা একমাত্র তোমারই হয়েছে, অপেক্ষায় রইলাম তোমার সিনেমা দেখার জন্য। কেউ বা বলেছেন, তোমার বিপরীতে কে থাকছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID অভিনেত্রী পূর্বীকে নায়িকা হিসেবে দেখতে কেমন হবে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।